কি নাম তোমার?
আগে mallar মাঝে দিদিমণি,
তোমার বাড়ি কোথায়?
রতনপুর গা দিদিমণি।
বাড়িতে কে কে আছে?
হ্যাঁ, আমার দাদা আছে, বৌদি আছে, আর একটা ভাইপো আছে।
বাড়ি যেতে হয় না?
সে কালে ভদ্রে দিদিমণি, আমি তো সংসার করি নাই। ধানি জমি আছে আর কি, ওটা দাদাই দেখে আর কি।
তা তুমি বাড়ি গেলে বদলি দিয়ে যেতে পারবে তো?
নিশ্চয়ই দিদিমণি, তবে সে আর দরকার পড়বে না কিন্তু।
বদলির কথা কেন উঠলো সেটা বলে রাখি তোমায়। আসলে সন্ধেবেলা একা থাকতে একটু ভয় হয়। আমি একটু ভূতের ভয় পাই। একটা রান্নার লোক পেয়েছি, সে সন্ধেবেলা রান্না করে চলে যায়। তখন আমার কাছে একটা লোক থাকা দরকার।
সেই নিয়ে আপনি চিন্তা করবেন না দিদিমণি, ও হইয়ে যাইব। আমার নিজের মনে তো কোনো ভূতের ভয় নাই। দিদিমণি জল।
হ্যাঁ দাও, thanks.
দিদিমণি, একটা কথা জিজ্ঞাসা করবো?
হ্যাঁ বলো।
আপনি খুব বড় অফিসে চাকরি করেন, তাই না?
আরে সেসব কিছু না, আমি স্টেট ব্যাংকে চাকরি করি। এই দিন সাতেক হলো আমার পোস্টিং হয়েছে এখানে। আমার হাজব্যান্ড বাইরে চাকরি করে, ওখান থেকে একটা ঘর দিয়েছিল। আমার খুব একটা পছন্দ নয়, তাই এখানে ঘর নেওয়া। জায়গাটা খুব নিরিবিলি, তাই সবসময় আমার কাছে একটা লোক থাকা দরকার।
আর ওই ভূতের ভয়?
এই ভূতের ভয়টা ছোটবেলা থেকেই, ঘুমে ঘুমে স্বপ্ন দেখি আর সেটাই সারাদিন চিন্তা করি। আর সন্ধ্যা হলে সে ভয়টা শুরু হয়ে যায়।
দিদিমণি, এইসবের জন্য তো ওষুধ হয়, আমি শুনেছি।
ধুস, না না, অনেক চেষ্টা করেছি গো, ভয়টা কাটেনি। আচ্ছা mallar, তুমি এত গল্প শুনলে কোথা থেকে?
আমার ঠাকুমা যখন বাইসে ছিল তখন অনেক গল্প শোনাইতো আমগরে।
আচ্ছা বুঝলাম।
আমি কিন্তু অনেক ভূতের গল্প জানি দিদিমণি।
না না, তুমি বরং এই জিনিসটা বাদ দাও।
তা ঠিক আছে দিদিমণি, তা তবে কোনোদিন যদি মনে হয় আপনি ভূতের ভয় কাটাইতে পারছেন তো আমারে কইবেন, আমি আপনারে অনেক ভূতের গল্প শোনাব, দেখবেন কেমন মজার গল্পগুলো।
আচ্ছা mallar, তুমি ভূত মানো?
আমার মানা না মানাতে কি আছে দিদিমণি, ভূত থাকলে আছে, না থাকলে নাই। তবে ভূত থাকলেই সে খারাপ হইব এটা কিন্তু আমি মানি না। ভালো ভূত হইলে ক্ষতি কই?
হ্যাঁ কও দাদা। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি আইতেছি। হ্যাঁ আচ্ছা আচ্ছা রাখি। আসেন দিদিমণি।
mallar, মাথাটা খুব ধরেছে গো, একটু চা করে নিয়ে আসো না।
হ্যাঁ দিদিমণি, আমি কড়া করে চা বানাই আনতেছি আপনার জন্য। এই নিন দিদিমণি চা, এই নিন চা। দিদিমণি একটা কথা কমু, দাদা ফোন করছিল, বেশি বর্ষা হওয়ার কারণে আমগরে ফসলে অনেক ক্ষতি হয়েছে, দাদা একা সামলাইতে পারতেছে না। আমার দিন স্যারের কাছে জন্য যেতে দিতে পারবেন?
এ বাবা, তুমি চলে যাবে? তুমি যাবে তো? লোক দিয়ে যাবে তো?
ক্ষমা করবেন দিদিমণি, এই বৃষ্টিতে কেউই সেভাবে আসতে চাইব না। আপনি যদি একটু কষ্ট সৃষ্ট করে কটা দিন থেকে যান, আমি আমি খুব তাড়াতাড়ি ফিরে আসবো।
আচ্ছা ঠিক আছে।
তাহলে আইতেছে দিদিমণি।
mallar, সাবধানে যেও, আর গিয়ে একটা ফোন করো।
হ্যাঁ দিদিমণি,
হ্যাঁ mallar, বলো।
দিদিমণি, আমগো আমগো গায়ে প্রচুর ঝড় বৃষ্টি হইতেছে, আমার ফিরতে কয়টা দিন সময় লাগবো। হ্যালো
হ্যালো হ্যালো হ্যালো।
হ্যালো দিদিমণি।
আজকের ব্রেকিং নিউজ, আলিপুর আবহাওয়া দপ্তর থেকে জানা গেছে টানা পাঁচ দিন অতিরিক্ত বৃষ্টি হওয়ার কারণে গোটা উত্তরবঙ্গ ভেসে গেছে এবং রতনপুর আর তার চারপাশে বেশ অনেকখানি এলাকা জুড়ে প্রচন্ড ঝড় বৃষ্টির ফলে হাজার হাজার লোক মারা গেছে এবং আরো অনেক বেশি লোক গৃহহীন। এই অবস্থায় কি থাকবে পরিস্থিতি? আবহাওয়া।
দিদিমণি, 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 দিদিমণি।
সে কি mallar নাকি?
হ্যাঁ দিদিমণি, আমি আইছি, ফিরে আইছি।
আমার ধরে প্রাণ এলো গো mallar. দাঁড়াও, দরজা খুলছি।
না দিদিমণি, খুলবেননি,
মানে কেন?
খুললে কিচ্ছু দেখতে পাবেননি।
সে কি?
আমি mallar দিদিমণি, কিন্তু আসল mallar নয়। আমায় বন্যায় টাইনে নিয়ে গেছে, আমি আর বেঁচে নেই দিদিমণি।
কি দিদিমণি, শুনলেন আমার কথা? দিদিমণি কোথায় গেলেন?
তোমাকে আমি কিভাবে দেখতে পারবো mallar?
তাইলে তো দিদিমণি আপনারও ভূত হইতে হইব, নইলে তো দেখতে পাবেননি।
তুমি ওখানেই থাকো, আমি আসছি। হুম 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 হুম। তুমি বেঁচে নেই শুনে আমার আত্মাটা খাঁচা ছাড়া হয়েছে।
তাইলে চলে আসেন দিদিমণি।
এই তো এলাম বলে। আমাকে গল্প শোনাবে তো? ভূতের গল্প।